99 থেকে স্টার্ট হচ্ছে আমাদের ব্লাউজ পিস। আমাদের মেনলি বুটিক কনসেপ্ট, তো আমাদের প্রত্যেকটা আর্টিকেলের মধ্যে ডিজাইনিং এর ছোঁয়া পাবেন।
বাহ,
মানে পুরো একটা বুদ্ধার ফিগার, এরকম কার্পেট কাঁথা ফিনিশিং এ কুর্তি পিস করে তৈরি করেছি।
দারুণ, মানে কাজের ফিনিশিংটা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, একদম পিওর kantha stitch রয়েছে।
এই ধরনের কালেকশনের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ,
এগুলো 650 750 রেঞ্জের মধ্যে রয়েছে। মানে 100 জনের মধ্যে আমাকেই যেন অ্যাট্রাকটিভ লাগে।
ওকে,
এটাও থাকছে একটা এরকম স্টাইলিস্ট পুরো ফেব্রিক করা গামছা দিয়ে।
হ্যাঁ, একদম অথেন্টিক শান্তিনিকেতনের যে কাঁথা স্টিচের কাজ যেটার জন্য ফেমাস, সেই কাজই কিন্তু আপনারা বনলতা বুটিকের প্রত্যেকটা কাজে পাচ্ছেন।
এগুলো 950-র মধ্যে থাকছে, তার মধ্যেও 10% করে ডিসকাউন্ট রয়েছে। গুজরাটি স্টিচের কুর্তি, পিওর কটনের সাথে কাঁথা দিয়ে 1100-তে।
1100 থেকে শাড়ি শুরু হচ্ছে। বাহ বাহ,
এটা সরুতুলি বাটিকের সাথে রয়েছে, একদম ট্র্যাডিশনাল শান্তিনিকেতনের। এটা ব্লেন্ডেড সিল্কের উপর রয়েছে। এটা 2200 থেকে স্টার্ট হচ্ছে আমাদের। এটা রয়েছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে মিনাকারি কাঁথা, পিওর উইথ সিল্ক মার্ক।
আচ্ছা, এটা 100% পিওর তো? দেখুন, এই দেখুন, পুরো সিল্ক মার্ক শুদ্ধ কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো প্রত্যেকটাই আমাদের ডিজাইনিং পিস এবং প্রত্যেকটার যেটা সিল্কের কোয়ালিটি, আমরা নিজেরা যেহেতু ম্যানুফ্যাকচারিং করি, নিজেরা যেহেতু তৈরি করি, তো আমরা কিন্তু 375 380 গ্রামের বিষ্ণুপুরি কাতান দিয়ে কাজ করি।
হুম
29 মার্চ থাকছি আমরা কলকাতার নারী সেবা সংঘ, যোধপুর পার্ক।
হুম, হ্যাঁ, ওকে,
তারপরের এক্সিবিশনের ডেট হচ্ছে 31 মার্চ, যেটা হচ্ছে বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল, ধলদিঘি পেট্রোল পাম্পের উল্টো দিকে।
হ্যাঁ, ওকে,
লাস্ট এক্সিবিশন 4, 5, 6 শিলিগুড়ি, শিলিগুড়ি কসমস মল।
বেশ,
আমরা চলে এসেছি শান্তিনিকেতনের kantha stitch নিয়ে, একদমই আপনাদের হোলসেল প্রাইসে 99 থেকে স্টার্ট হচ্ছে আমাদের ব্লাউজ পিস।
ওকে, মাত্র 99।
এই ধরনের এক্সক্লুসিভ ব্লাউজ পিস পাবেন 99 প্রাইসে।
বাহ, দারুণ।
তারপরে এক্সক্লুসিভ ব্লাউজ আছে, এগুলোর বিভিন্ন ধরনের রেঞ্জ চলে যাচ্ছে, 350 থেকে 450-র মধ্যে আছে, pure hand স্টিচের মধ্যে।
হ্যাঁ, বাহ, মানে pure hand stitch kantha stitch. বাহ, দারুণ।
আমাদের মেনলি বুটিক কনসেপ্ট, তো আমাদের প্রত্যেকটা আর্টিকেলের মধ্যে ডিজাইনিংয়ের ছোঁয়া পাবেন।
হুম,
এটা থাকছে লম্বানি স্টিচের উপর কুর্তি পিস, একদম গাড়া পাশি, তার সাথে লম্বানি স্টিচ করে করা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই আর্টিকেলটা আপনারা দেখুন, মানে পুরো একটা বুদ্ধার ফিগার, এরকম কার্পেট কাঁথা ফিনিশিংয়ে কুর্তি পিস করে তৈরি করেছি।
বাহ, দারুণ, মানে কাজের ফিনিশিংটা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, একদম পিওর kantha stitch রয়েছে। শান্তিনিকেতন যেটার জন্য মানে ফেমাস, সেই টাইপের কাজই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনিং পিস স্টার্ট হচ্ছে 450 থেকে শর্ট কুর্তি।
বাহ,
এই ধরনের কালেকশনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, এগুলো 650 750 রেঞ্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
এই ধরনের গুজরাটি স্টিচের শর্ট কুর্তি, মানে এক একটা আর্টিকেলের উপর প্রচুর ধরনের ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আমরা মেনলি ডিজাইনিং কাজের উপর করি। এখন সবাই চায় কি আমি একটু অন্যরকম সাজবো, মানে 100 জনের মধ্যে আমাকেই যেন অ্যাট্রাকটিভ লাগে।
ওকে,
তো বনলতা বুটিকের কালেকশন কিন্তু তাদের জন্যই, যারা একদম অন্যরকম সাজতে চায়।
বাহ, দারুণ।
জাস্ট কুর্তিগুলো দেখবেন, একদমই ইউনিক এবং প্রত্যেকটাই স্টাইলিশ পিস আছে।
হ্যাঁ,
আমাদের 450 থেকে 650 রেঞ্জ এখন আমরা দেখাচ্ছি।
হুম হুম, বাহ।
এরপর চলে এলাম আমরা 650 থেকে 950 রেঞ্জের মধ্যে।
এগুলো 650 থেকে 950।
হ্যাঁ, একদম পকেট দেওয়া স্টাইলিশ কুর্তি, হ্যাঁ প্রচণ্ড স্টাইলিশ আর প্রত্যেকটা ডিজাইনিং পিস।
ওকে, পকেট দেওয়া আছে আবার। হ্যাঁ
এটা দেখুন জামদানি স্টাইলের কুর্তি, মানে এগুলো প্রত্যেকটাই কিন্তু বুটিকের ছোঁয়া পাবেন, বুটিক কালেকশন।
হ্যাঁ, হ্যাঁ
এটাও থাকছে একটা এরকম স্টাইলিস্ট, পুরো ফেব্রিক করা গামছা দিয়ে।
হ্যাঁ, বাহ দারুণ, মানে পুরো গামছার কনসেপ্ট হচ্ছে কুর্তির মধ্যে আসছে।
হ্যাঁ, এটাও কাঁথার মধ্যে একদম এরকম স্টাইলিশ টাইপের কুর্তি।
হ্যাঁ, ওকে,
প্রচুর ধরনের ভ্যারাইটি, ডেলি ইউজের জন্য যারা চাইছেন তারা অবশ্যই এই ধরনের কুর্তিগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এটা পুরো কাঁথার ছোঁয়া, পুরো অল ওভার কাঁথা কাজের, আর প্রত্যেকটা কাজ।
বেশ বেশ, যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন আপনারা, তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও পেয়ে যাবেন।
আর সব থেকে আপনাদেরকে একটা জানিয়ে দিই, আমাদের এক্সিবিশন রয়েছে কলকাতাতে।
আচ্ছা, হ্যাঁ,
তো কলকাতার দিদিরা সব থেকে কাঁথা পছন্দ করে, তাদের জন্য জানিয়ে দিই 29 মার্চ মানে এই স্যাটারডে আমরা থাকছি নারী সেবা সংঘ যোধপুর পার্কে।
হুম, ওকে, আচ্ছা,
তো এই ধরনের কালেকশনের প্রচুর ভ্যারাইটি থাকছে। আর আমাদের দিদিরা যেটা সব থেকে পছন্দ করে সেল, চৈত্র সেলও কিন্তু আমাদের থাকছে এক্সিবিশনে।
হ্যাঁ,
তো আপনারা চৈত্র সেলের মজা নিতে চাইলে কলকাতা এক্সিবিশন অবশ্যই ভিজিট করুন 29 মার্চ।
বেশ, একদম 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 অথেন্টিক শান্তিনিকেতনী কাজ আপনারা পেয়ে যাবেন, ব্লাউজ পিস, কাঁথা, কুর্তি, আনস্টিচ কুর্তি সব কিছুর মধ্যে।
এই ধরনের কালেকশনটা দেখুন, গুজরাটির মধ্যে গাউন করেছি, গুজরাটি পুরো মিরর ওয়ার্ক দিয়ে লং গাউন।
বাহ দারুণ,
এই ধরনের কালেকশনগুলো শুধুমাত্র বনলতা বুটিকেই আপনি অ্যাচিভ করতে পারবেন।
একদম,
এটা থাকছে একটা জেন্টস কুর্তা, তার মধ্যে আজরেকের ফিউশন করেছি।
হ্যাঁ,
750 থেকে আমাদের স্টার্ট হচ্ছে জেন্টস কুর্তা, তারপর প্রচুর ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ
আর সব থেকে যেটা আমরা আপনাদেরকে আবারও বলতে চাইছি, পিসেস প্রচুর পাবেন, প্রচুর ধরনের কাঁথা আর্টিকেল থাকে, বাট আমাদের আর্টিকেলের মধ্যে কিন্তু ডিজাইনিং পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন কোয়ালিটি।
হ্যাঁ, হুম,
মানে এগুলো 100 বার ওয়াশ করলেও কালার গ্যারেন্টি থাকছে,
আচ্ছা, কালারের গ্যারেন্টি কমপ্লিটলি থাকছে।
কালারের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
ওকে, বাহ,
এটা কাপ্তানসটা দেখুন, পুরো গামছা প্রিল করা আছে, প্রত্যেকটা আমাদের ডিজাইনিং পিস।
হ্যাঁ, বেশ, দেখুন কাজের কোয়ালিটি দেখুন, একদম অথেন্টিক শান্তিনিকেতনের যে কাঁথা স্টিচের কাজ যেটার জন্য ফেমাস, সেই কাজই কিন্তু আপনারা বনলতা বুটিকের প্রত্যেকটা কাজে পাচ্ছেন।
এগুলো 950-র মধ্যে থাকছে, তার মধ্যেও 10% করে ডিসকাউন্ট রয়েছে। গুজরাটি স্টিচের কুর্তি, আর প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকছে।
বাহ, হুম,
এটা একটা কাঁথা গাউন থাকছে।
ওকে, দারুণ, খুব সুন্দর।
প্রত্যেকটা আর্টিকেল, প্রত্যেকটা, এটা হাতে কাজ করা একটা কুর্তি, প্রত্যেকটা আর্টিকেলের মধ্যে ডিজাইনিং পিস পাবেন, পুরো হাতে কাজ করা।
হুম হুম,
এটা থাকছে লাইরা কাট কুর্তি, প্রচন্ড স্টাইলিশ, লাইরা কাট, পুরো সাইডে কাট করা আছে, এরকম ধরনের ডিজাইনিং পিস।
আচ্ছা, হ্যাঁ, বেশ দারুণ। কাজের কোয়ালিটি দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। kantha stitch মানে একদম অথেন্টিক পিওর যেটা শান্তিনিকেতনের kantha stitch হয় সেই কাজ।
আর প্রত্যেকটা সুতো, কাঁথা স্টিচ মানে কুর্তির সুতোতেও কিন্তু আমরা রঙ্গোলি সুতো ইউজ করি, যাতে কোনো কালার ব্লিচ হবে না।
আচ্ছা,
মানে দিদিদের ভয় থাকে, আমাদের বুটিকে এমনও হয়েছে অনেক দিদি এসছে যারা অন্য জায়গা থেকে আর্টিকেল কিনেছে, যে বারবার প্রশ্ন করে যে কালার যাবে না তো, আমি একবার কেচেছি, ওয়াশ করেছি, কালার চলে গেছে।
হুম হুম, হ্যাঁ,
তো কালার গ্যারেন্টি কটনে কেউ দেয় না, যেটা দেয় বনলতা বুটিক।
আচ্ছা, একদম একদম,
এই ধরনের ডিজাইনিং কলার দেওয়া কুর্তি পাচ্ছেন।
হুম, বাহ, দেখুন কাজটা কত ডিটেল নিট কাজ দেখুন আপনারা,
কুর্তিতে প্রচুর প্রচুর ভ্যারাইটি, কুর্তিতে প্রচুর ধরনের ভ্যারাইটি থাকছে। তো আমি আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব, 29 মার্চ থাকছে আমরা নারী সেবা সংঘ যোধপুর পার্কে।
দারুণ,
আপনারা যারাই কলকাতার আছেন অবশ্যই ভিজিট করুন।
একদম, মানে দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কাজ যদি ডাইরেক্ট লাইভ এক্সিবিশনে আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু একবার চলে আসতেই হবে।
দিদির এক্সিবিশনে। তো এক্সিবিশনের ডিটেলস কিন্তু ডিসক্রিপশানেও দেওয়া আছে, আপনারা কিন্তু একবার দেখে নেবেন। তো দেখে বা কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডাইরেক্ট চলে আসবেন। দিদি কুর্তির কালেকশন তো দেখলাম, এবার আর কিছু কি দেখাবে?
এরপর আমরা শাড়ির কালেকশন, শাড়ি তো প্রচুর আছে, প্রচুর শাড়ি। শাড়ি দেখানোর আগে রেডিমেড ব্লাউজ দেখিয়ে দিই।
আচ্ছা,
কটনের মধ্যে এক্সক্লুসিভ গুজরাটি স্টিচ কাঁথার প্রচুর ব্লাউজের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এই রয়েছে 3 পিসের কালেকশন, 850 থেকে স্টার্ট হচ্ছে 3 পিস আপার লোয়ার দুপাট্টা।
3 পিস 850 থেকে।
এটা হচ্ছে কটন বাটিকের সাথে কাঁথা দিয়ে, এগুলো সব 1050 হচ্ছে।
ওকে,
এটাতে 3 মিটারের আপার আছে, 2.5 মিটার প্যান্ট দুপাট্টা। এটার প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা একটা টাই অ্যান্ড ডাইয়ের দুপাট্টা রয়েছে তাসারের মধ্যে, এগুলো সব 1850 থেকে স্টার্ট হচ্ছে।
1850, বাহ,
ব্যাঙ্গালোর সিল্ক তাসারের প্রচুর দুপাট্টা রয়েছে। এটা কটনের দুপাট্টা 1450 থেকে স্টার্ট হচ্ছে।
ওকে,
কটনেরও প্রচুর ভ্যারাইটি আছে, দুপাট্টাতেও প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বাহ, দারুণ,
আমি যে ধরনের স্টোল নিয়ে আছি এ ধরনের স্টোলের ভ্যারাইটিও থাকছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা র্যাপ রাউন্ড, এটা 750 থেকে স্টার্ট হচ্ছে, বাটিকের সাথে কাঁথা র্যাপ রাউন্ড।
বাহ, দারুণ।
এরপর আমরা শাড়ির কালেকশনে চলে আসবো। শাড়ি 1100, পিওর কটনের সাথে কাঁথা দিয়ে 1100-তে, একদম কটন, যেটা কমফোর্টেবল আর্টিকেল, সবাই পরতে পারে।
বেশ দিদি, শাড়ি শুরু হচ্ছে কত থেকে তোমার? 1100 থেকে শাড়ি শুরু হচ্ছে, বাহ, দারুণ, বেশ,
এরপর বাটিকের সাথে কাঁথা দেখাবো। প্রাইস চলে যাচ্ছে এগুলোর ডিসকাউন্ট দিয়ে 1750 করে।
1750,
বাটিক তার সাথে কাঁথা, সবের সাথে ব্লাউজ পিস রয়েছে। এটা সরুতুলি বাটিকের সাথে রয়েছে, একদম ট্র্যাডিশনাল শান্তিনিকেতনের শ্যামা সরুতুলি ডিজাইন দিয়ে।
বাহ, হ্যাঁ, বাহ, দারুণ,
সরুতুলিতে প্রচুর টাইপের কালেকশন আমাদের রয়েছে, 1750 করে।
হ্যাঁ,
এটা রয়েছে একটা কটনের উপর ডাই, তার সাথে কাঁথা।
আচ্ছা,
এগুলো সব কটন কাঁথা 1950 থেকে একদম 4500 অবধি আছে।
বেশ। কিনতে হলে কিন্তু তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একদম বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্লাস দিদির কিন্তু এক্সিবিশন হচ্ছে বিভিন্ন জায়গাতে, এক্সিবিশনগুলো আরেকবার বলে দাও দিদি।
এক্সিবিশনের ডেটটা বলে দিই আবারও, 29 মার্চ থাকছি আমরা কলকাতার নারী সেবা সংঘ, যোধপুর পার্ক।
হ্যাঁ, ওকে,
তারপরের এক্সিবিশনের ডেট হচ্ছে 31 মার্চ, যেটা হচ্ছে বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল, ধলদিঘি পেট্রোল পাম্পের উল্টো দিকে।
হ্যাঁ, ওকে,
লাস্ট এক্সিবিশন 4, 5, 6 শিলিগুড়ি, শিলিগুড়ি কসমস মল।
বেশ। তাহলে আপনারা কিন্তু ডাইরেক্ট গিয়ে ভিজিট করুন এক্সিবিশনে, আরও অনেক কালেকশন কিন্তু আপনারা ডাইরেক্ট দেখতে পারবেন।
তো আপনারা সবাই আসুন। এই ধরনের প্রচুর কালেকশন, আর সেলের সাথে থাকছে একদম, এটা হ্যান্ডলুমের সাথে থাকছে একদম চৈত্র সেল, হ্যান্ডলুম থাকছে।
আচ্ছা, সেলও দিচ্ছ একদম ওখানে, আচ্ছা বেশ, হ্যাঁ,
এটা থাকছে কটনের উপর একটা ভারী ডিজাইনের কাঁথা।
ওকে, খুব সুন্দর, দারুণ,
এটা একটা কটন তাঁতের উপর কাঁথা যাচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, ওকে,
এটা রয়েছে লম্বানি স্টিচ, কটনের উপর লম্বানি, তার সাথে ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই ম্যাচিং আছে, কটনের মধ্যে লম্বানি।
আচ্ছা, হ্যাঁ,
এটা রয়েছে কটনের মধ্যে গুজরাটি স্টিচ, প্রচুর প্রচুর প্রচুর,
বাহ, মানে তোমার কালেকশন কিন্তু প্রচুর এবং ভ্যারিয়েশনও প্রচুর রয়েছে। আমি বলবো একবার আপনারা আসুন, ভিজিট করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত আলাদা আলাদা ডিজাইনের সুন্দর সুন্দর এবং বেস্ট কোয়ালিটি, কাজের কোয়ালিটি আপনারা দেখুন, নিজেরাই বুঝতে পারবেন যে কত সুন্দর, মানে স্টিচিং ওয়ার্কটা কত সুন্দর রয়েছে এখানে।
এবং বেস্ট কোয়ালিটি, কোয়ালিটিও খুব বেস্ট। এটা ব্লেন্ডেড সিল্কের উপর রয়েছে।
হ্যাঁ,
এই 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 রেঞ্জের শাড়ি মোটামুটি শান্তিনিকেতনে সবার ভিডিওতে থাকে, কিন্তু আমি যেটা নোটিশ করব এই ছোট ছোট কাজটা, এই ধরনের কাজের ফিনিশিং, এটা আমার 1550 রেঞ্জ থাকছে, কিন্তু যে কেউ দেখলে কাজটা বুঝতে পারবেন না এটা 1550 কাজের এই গুড়ি রানের প্রত্যেকটা কাজ।
হুম হুম হুম, একদমই তাই।
আর আমাদের যারা শিল্পীরা কাজ করে আমরা এটাই হাইলাইট করি কাঁথা যে ট্র্যাডিশন শান্তিনিকেতনের সেটা বজায় রাখতে এবং প্রত্যেকটা কাজ যেন সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম, দারুণ।
এটা 2200 থেকে স্টার্ট হচ্ছে আমাদের জামদানি কাঁথা, প্রত্যেকটা কিন্তু হাতের কাজের।
হুম, আচ্ছা, একদম পিওর হ্যান্ডওয়ার্ক।
কোনো আমি আবারও একবার ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ,
এটা পুরো ব্যাক সাইড, পুরো হাতের কাজের। আমার কাছে যাই আর্টিকেল পাবেন সবই হাতের কাজের।
ওকে, বাহ,
এটা রয়েছে পদ্ম কাঁথা 2600 রেঞ্জের মধ্যে যাচ্ছে।
হুম, বেশ,
এটা শুরু হয়ে যাচ্ছে বাটিকের সাথে কাঁথা 3200 রেঞ্জের মধ্যে, 3200।
হুম, বাহ,
এটা পাখি কাঁথা রয়েছে 2900 রেঞ্জের মধ্যে। প্রচুর ধরনের, মানে প্রাইসটা আপ টু 3800 অব্দি ব্লেন্ডেড রয়েছে।
দারুণ।
তো প্রচুর,
বেশ, মানে 1100 থেকে 3800 অবধি আমরা ব্লেন্ডেডের পুরো মানে কটন এবং ব্লেন্ডেড পেয়ে যাব।
হ্যাঁ এটা পুরো হ্যান্ড প্রিন্ট, তার সাথে কাঁথা। এই ভিতরটা দেখুন গোল্ডেন সুতো দিয়ে পুরো রিভার্স কাঁথা।
হ্যাঁ
আগে আমাদের অনেকগুলো এক্সিবিশন এখনো হয়ে গেল 3-4টে, তো এই শাড়িটা যেই এসছে 5-6টা করে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা লাম্বানি স্টিচের মধ্যে রয়েছে, ব্লেন্ডেডের মধ্যে লাম্বানি স্টিচ।
হুম, দারুণ, খুব সুন্দর।
এটা হচ্ছে রিভার্স কোলাজ কাঁথা। এবং প্রত্যেকটা কাজ আমরা যেটাতে সব থেকে গুরুত্ব দিই কাজের ফিনিশিং এর উপর, যে আপনি শাড়িটা পরবেন দেখে যেন সবাই বলে হ্যাঁ শান্তিনিকেতনের একটা আর্টিকেল নিয়েছেন,
হ্যাঁ, হুম, দারুণ, বেশ, খুব সুন্দর, মানে নিট ওয়ার্ক পুরো।
একদম নিট। এটা একটা 9 লাইনের গুজরাটি করেছি ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ,
এটা আমরা গাছি তাসারে মেইন করতাম, তো এখন দেখছি সত্যি কথা বলতে আমাদের প্রচুর শাড়ি চাই ওয়ারড্রপে, তো একদম পকেট ফ্রেন্ডলি শাড়ির মধ্যে যদি এক্সক্লুসিভ পাই তাহলে আর কি চাই।
আচ্ছা,
এটা এইরকমই রেঞ্জে 3800-তে একদম 1000 মিটার গুজরাটি, মানে যে কোনো পার্টিতে পরে গেলে সবাই বলবে এটা 12-13 হাজার টাকার শাড়ি।
বেশ, একদম একদম,
এবার আমরা পিওরের মধ্যে দেখাবো, পিওর উইথ সিল্ক মার্ক।
হ্যাঁ
তো আমাদেরকে যেটা ফেস করতে হয়, আমাদের বুটিকে অনেক দিদি এসে বলে যে পিওরের শাড়ি আমরা পাচ্ছি 4000 5000 এরকম দামের মধ্যে। হ্যাঁ অবশ্যই পাবেন।
হ্যাঁ,
এই ধরনের শাড়িগুলো যেগুলো আছে পিওরের মধ্যে তাসারের সাথে ব্লেন্ডেড একটু মিক্সড আছে, সেটা আমাদের কাছেও কিন্তু 4500-তে পাবেন।
হুম হুম, আচ্ছা,
বাট আমাদের যে এথেন্টিক পিস যেটা পিওর উইথ সিল্ক মার্ক, সেগুলো স্টার্ট হচ্ছে আপনার 6800 থেকে পিওর তাসারের মধ্যে।
আচ্ছা,
এটার প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ
এই ধরনের pure tussar with silk mark 6800 থেকে।
হ্যাঁ,
এটা জাস্ট প্রচুর প্রচুর ভ্যারাইটি অল টাইম আমার কাছে পেয়ে যাবেন।
বেশ।
এটা রয়েছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে মিনাকারি কাঁথা, পিওর উইথ সিল্ক মার্ক।
আচ্ছা, এটা 100% পিওর তো? দেখুন, এই দেখুন, পুরো সিল্ক মার্ক শুদ্ধ কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আর সিল্ক মার্ক একদম বনলতা বুটিক রেজিস্টার্ড রয়েছে সিল্ক মার্কে, তো অথেন্টিক ব্যাপারটা নিয়ে কারো কোনো কনফিউশনের জায়গাই নেই।
হ্যাঁ, আচ্ছা,
এটা একদম আমাদের মিনাকারি কাজ, কাজের ফিনিশিং দেখবেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখবেন।
হুম হুম, একদম,
এগুলো স্টার্ট হচ্ছে 7200 থেকে, pure Bangalore silk with silk mark.
হুম
এটা একটা পদ্ম কাঁথা 7500 থেকে স্টার্ট হচ্ছে।
হুম, ওকে,
এবার 7500 থেকে 11,500-এর মধ্যে শাড়ির প্রাইস আছে পিওরের মধ্যে।
হুম হুম।
এটা একটা ওরলি কাঁথা, ট্র্যাডিশনাল ফোক ডিজাইন মহারাষ্ট্রের।
আচ্ছা।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একদম বাটিক, তার সাথে কাঁথা, ট্র্যাডিশনাল বাটিক কাঁথা।
আচ্ছা
এরকমভাবে না দেখালে বুঝতে পারবেন না বাটিকের কালার অপশনটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে বাটিকের কালার, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি রয়েছে।
হ্যাঁ। ওকে।
এটা একটা গাছি তাসারের মধ্যে ডাই রয়েছে, ব্লাউজ পিসটা দেখা, পিওর গাছি বাই গাছি।
হুম।
এটা হচ্ছে বিপির পাটটা,
বাহ। আচ্ছা, এটা বিপির পাটটা।
স্প্রে ডাইয়ের মধ্যে একদম ডাই করা রয়েছে।
বেশ। ওকে।
এটাও রয়েছে একটা গাছি বাই গাছির উপর একদম স্প্রে ডাই, হ্যান্ড প্রিন্ট, একদম ছোট ছোট গুড়িরানের কাজ।
হুম হুম। বেশ, খুব সুন্দর দেখুন কাজের কোয়ালিটি।
এই রয়েছে শাড়ির ফিনিশিং, একদম পার্টি ওয়্যার শাড়ি।
হুম
এটা বিষ্ণুপুরি 4 প্লাই কাতান সিল্কের মধ্যে কাঁথা রয়েছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটাই আমাদের ডিজাইনিং পিস এবং প্রত্যেকটার যেটা সিল্কের কোয়ালিটি, আমরা নিজেরা যেহেতু ম্যানুফ্যাকচারিং করি, নিজেরা যেহেতু তৈরি করি, তো আমরা কিন্তু 375 380 গ্রামের বিষ্ণুপুরি কাতান দিয়ে কাজ করি।
হুম।
তো সিল্কের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো ডাউট করার জায়গা নেই।
আচ্ছা। হুম
এটাও একটা বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে রয়েছে।
হুম
আমি আবারও বলে দিই, যাদের আমাদের কালেকশন ভালো লাগছে, আমাদের ফেসবুক পেজ হচ্ছে বনলতা বুটিক, যেখানে পার ডে আমাদের লাইভ হয় 6:30 PM এ।
হুম হুম
তো আপনারা ওখান থেকেও কিন্তু শপিং করতে পারেন।
হুম।
ট্রাস্ট ইস্যু বলে তো একটা ব্যাপার থাকে, আপনারা এই কালেকশন একদিন আমার ভিডিওতে দেখছেন, প্রত্যেক দিন বনলতা বুটিকের ফেসবুক পেজে লাইভ দেখবেন, ইউটিউবে আমাদের প্রত্যেক দিন লাইভ হয়, অবশ্যই লাইভ থেকেও আপনারা শপিং করতে পারেন।
একদম। হুম।
আর আমাদের তো এক্সিবিশন রয়েছে 29th March, যেটা হাতে দেখে নেওয়ার সুযোগ।
ওকে। হুম।
এটা কলকাতা দিদিদের জন্য আমরা করেছি, Nari Seva Sangha Jodhpur Park, 29th March.
হ্যাঁ। হুম হুম
31st March থাকছি বর্ধমান, বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল।
হুম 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 হুম।
আর 4, 5, 6 থাকছে শিলিগুড়ির জন্য। আর কলকাতায় যারা ভাবছেন আমি এক পিসও নেবো, আমার কোনো ওকেশন আছে, কাউকে গিফট করতে হবে, আমরা প্রত্যেক রবিবার থাকি Garia, Ushapalli, Usha apartment, south and gas গোডাউনের কাছে।
ওকে। হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আমার শান্তিনিকেতনের কাউন্টার অ্যাড্রেস। যারা শান্তিনিকেতন ভিজিট করতে চাইছেন অবশ্যই আসুন, আমি চাইবো আপনারা এসে দেখে নিজের হাতে নিন।
হ্যাঁ। বেশ।
তার কারণ এত দামি কালেকশন আপনারা সবসময় চাইবেন প্রচুর ভ্যারাইটি দেখে নিতে।
হ্যাঁ।
আপনারা অবশ্যই একবার ভিজিট করুন আমাদের কলকাতা কাউন্টার বলুন, শান্তিনিকেতন, বাট কলকাতা কিন্তু শুধুমাত্র সানডে ওপেন থাকে, প্রত্যেক সানডে।
আচ্ছা। হুম
এটাও একটা গাছি বাই গাছি তাসারের মধ্যে রয়েছে।
হুম।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আমি একদম বুটিক কনসেপ্ট রেখেছি এবং রেখেছি একদমই হোলসেল রিজনেবল প্রাইসে।
বাহ। আচ্ছা।
একটা পিস শাড়ি সেটাও আপনারা হোলসেল রেটে পাবেন।
বেশ, খুব সুন্দর, দারুণ।
এটাও গাছি বাই গাছি তাসারের মধ্যে, যেগুলো মার্কেট প্রাইস থাকে 15,000-এর কাছাকাছি, আমাদের কাছে পাবেন অনলি 8,500।
হুম। 8500, ওকে।
পিওর গাছি বাই গাছি কিন্তু এটা পিওর গাছি বাই গাছির মধ্যে প্রত্যেকটা এক পিস, হ্যাঁ এক পিসও হোলসেল রেটে পাবেন।
হ্যাঁ, মানে পিওরটা হোলসেল রেটেই পাচ্ছে, মানে যেটা রিটেলের এক পিসও হোলসেল রেটে পেয়ে যাচ্ছে।
এবং এটাই হচ্ছে কোয়ালিটি পাবেন, এক্সক্লুসিভ ডিজাইন পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনিং পিসের মতন কিন্তু পাবেন হোলসেলে, এটাই জাদু।
হুম হুম হুম। বেশ, খুব সুন্দর।
এটা স্প্রে ডাইয়ের মধ্যে থাকছে।
হ্যাঁ।
এটাও একটা গাছি বাই গাছি তাসারের মধ্যে রয়েছে, পিওর গাছি বাই গাছি তাসারের মধ্যে ডাই। এই কাঁথাটাও কিন্তু আমাদের প্রচুর ডিমান্ডিং একটা কাঁথা, খুবই এক্সক্লুসিভের মধ্যে রয়েছে।
হুম। আচ্ছা। হুম
রিভার্স কোলাজ কাঁথা দেখতে চাইলে এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি রাখছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম।
গাছি তাসারের প্রচুর কালার ভ্যারাইটি আছে।
ঠিক। হ্যাঁ।
আপনারা, আমি চাইবো আমাদের এক্সিবিশনগুলো ভিজিট করুন।
হুম
একদম চৈত্র সেল ডিসকাউন্ট আপনাদের জন্য করেছি।
হুম। বেশ, খুব সুন্দর, দেখুন আরও একটা।
এটা থাকছে গাছি বাই গাছি তাসের ওনলি।
হ্যাঁ বেশ, খুবই সুন্দর। তাহলে দেখতে পাচ্ছেন দিদির কাছে কিন্তু অনেকগুলো কালেকশনই আমরা দেখলাম। আশা করি ভিডিওটাকে বেশি বড় করব না। তো দিদি যা যা কালেকশন এখানে তুমি দেখালে সব কালেকশনই তোমার কাছে এক্সিবিশনে গেলেও পাওয়া যাবে তো?
সবই আমাদের এক্সিবিশনেও থাকবে, আমার শান্তিনিকেতন কলকাতার কাউন্টারে এলেও পাবেন রবিবার রবিবার, আর শান্তিনিকেতনে তো প্রত্যেক দিনই থাকছি, আপনারা অবশ্যই আসুন।
বেশ বেশ, তো দিদির যে লোকেশান রয়েছে প্লাস যে এক্সিবিশন যেখানে যেখানে হচ্ছে সমস্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনারা ডেসক্রিপশান চেক করলেও সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। কোনো অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কল করুন, সম্পূর্ণ দিদিদের তরফ থেকে গাইড করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা আমাদের এক্সিবিশনগুলো অ্যাটেন্ড করুন, আমাদের কাউন্টার ভিজিট করুন, শান্তিনিকেতন কলকাতা যেখানে আপনাদের সুবিধা হবে। তো আপনাদের অপেক্ষায় আমরা রইলাম।
বেশ, আর এখানেই শেষ করছি। Thank you so much.
Thank you so much.